করতে পেরেছি কিছু, এটা হলো আমার সৌভাগ্য ছিল। কিন্তু আমি তো হারিয়েছি, গোটা উম্মত তাদের বাপ হারিয়েছে। বাংলার জনগণ কি হারিয়েছে কল্পনা করতে পারবে না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে যখন নাকি সরকার বিরোধী ফতোয়া দেওয়ার কারণে খালকে কোরআনের মাসলায় সরকারি মাওলানারা একটা ফতোয়া রেডি করে দিয়েছিল, যে মাসালাটা খালকে কোরআনের ছিল, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এটার বিরুদ্ধে দ্ব্যর্থহীনভাবে ফতোয়া দিয়েছেন। আদালতে ওনাকে উঠানো হয়েছে রাষ্ট্রদ্রোহের অপরাধে। বিচারক তল্পিবাহী হয়ে ওনার বিরুদ্ধে সাজা ঘোষণা করেছে, প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে বেত্রাঘাত করা হবে। কাপড় খুলে, ওনার শরীরের কাপড় খুলে চামড়ার চাপ। সেদিন তার ওস্তাদ হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ এনেছেন আর বলছেন, মুহাম্মদ, আহমদের কাছে আমার সালাম পৌঁছে দিও। উনি তখনও জানেন না কি ঘটনা ঘটেছে। আহমদের কাছে আমার সালাম পৌঁছে দিও এবং বলো হকের উপরে দৃঢ় থাকার কারণে আমি তার উপরে খুশি। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলাইহি বার্তাবাহককে বলে দিলেন, যাও যাও গিয়ে এই সংবাদটা আমার শাগরিদ ইমাম আহমদকে দিবা, আর দিয়ে বলবা যেন তার গায়ের জামাটা সে তোমাকে দিয়ে দেয় আমার কাছে পৌঁছানোর জন্য। হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলী ওস্তাদের আদেশ অনুযায়ী গায়ের জামা খুলে দিয়ে দিয়েছিলেন। ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমতুল্লাহ আলী এই জামা পানিতে ভিজিয়ে প্রত্যেক দিন ওই পানি পান করতেন। কে এমন এক ব্যক্তির জামা যেই ব্যক্তির কাছে নবীজি সালাম পাঠায়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলীকে যখন সাজা দেওয়া হলো, শাস্তি ঘোষণা করা হলো বিনা দোষে, ওই সময় হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলী বলেছিলেন, আমার আর বিচারপতি দুইজনের জানাজাই প্রমাণ করবে কে কেমন ছিল।
আল্লাহর কুদরত, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জানাজায় সারা পৃথিবী ভেঙে পড়েছিল, জায়গা দেওয়া যায়নি, কোনো জায়গায় তিল ধারণের ঠাঁই ছিল না। আর ওই বিচারপতির যখন ইন্তেকাল হয়, আল্লাহ ওয়ালাদের বদদোয়া কবুল হয়ে যায়। বিচারপতির ইন্তেকালের পরে তার কাফন দাফন এবং জানাজা দেওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার পরিস্থিতিটা এমন ছিল। শেষ পর্যন্ত তার গোসল দেওয়ার জন্য, কাফন পরানোর জন্য ভাড়া করে লোক এনে, খাটিয়া ধরার জন্য ভাড়া করে লোক এনে তারপরে এই কাজ করতে হয়েছে এবং ভাড়াটে লোক দিয়ে জানাজা পড়াইতে হয়েছে। আল্লামা নূর হোসেন কাসমি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছেন। জাতীয় ঈদগাহে ওনার জানাজার জন্য ঘোষণা দেওয়া হলো। যথাযথ প্রক্রিয়ায় চেষ্টা তদবির করা হলো, যেখানে যেখানে যাওয়ার, যেখানে যেখানে করার। পোড়া কপাল, জাতীয় ঈদগাহে নামাজের অনুমতি দেওয়া হলো না। কিন্তু তাই বলে কি ওনার জানাজায় লোক সমাগম কমে গিয়েছিল? আল্লাহু আকবার, কি পরিমাণ লোক হয়েছে কল্পনাই করতে পারবেন না। বাইতুল মুকাররমের সাত তালা পুরা ভেতর বাহির ভরে বিশাল এরিয়া, রাস্তা, জিপিওর এই পুরা রাস্তা একদম সেই আওয়ামী লীগের অফিস টফিস পার হয়ে সেই বঙ্গবন্ধুর একটা মানে প্রতীকী প্রতিকৃতি আছে ওখানে, প্রতীক ওটা বোঝা যায় না, এমন একটা জিনিস আছে ওখানে ফোয়ারার মতো। ওইটা পার হয়ে সে হানিফ ফ্লাইওভারের কাছাকাছি চলে গেছে, বঙ্গভবনের কাছাকাছি চলে গেছে, এই দিক দিয়ে পুরা পার হয়ে, এই দিক দিয়ে সে পল্টন টল্টন পার হয়ে নাইটিঙ্গেল মোড়ের কাছাকাছি চলে গেছে লোকজন। সচিবালয়ের এখন সব বন্ধ হয়ে গেছে, ওইদিকে পুরা শাপলা চত্বরের কাছে চলে গেছে, দৈনিক বাংলা মোড় পার হয়ে ফকিরাপুর বন্ধ হয়ে গেছে, মানুষ আর মানুষ। তো জানাজার ঢল নামলো, মানুষের ঢল নামলো, কে নামিয়েছে? আল্লাহ তাআলা মরহুমকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, উম্মতের তরফ থেকে উত্তম জাযা আর বদলা নসিব করে দেন এবং মাওলায়ে পাক তার বদিল, তার কাজগুলোকে এগিয়ে নেওয়ার মতো বিকল্প যেন আমাদেরকে দান করেন, সে আর্জি আমরা আল্লাহ তাআলার কাছে জানাই।